যেমনটি দেখছেন, ট্রাকের মাথা ঢুকে গেছে বাসের মধ্যে, ভেতরে আর্তচিৎকার, ছুটে এসেছে লোকজন। বাসের ভেতরে আটকা পড়া হতাহতদের বের করার প্রাণান্ত চেষ্টা করছেন তারা। ততক্ষণে জানা গেছে বাসের তিন আরোহী মারা গেছেন, আহত অন্তত দশজনের অবস্থা খুবই খারাপ। চার জুলাই শুক্রবার ভোরটি পাবনার জন্য এক বিষাদময় ভোর হয়ে গেল। এখানেই শেষ নয়, দুর্ঘটনার পর উঠে আসছে একটি রোমহর্ষক পুরনো গল্প। এই সড়ক দুর্ঘটনাটির স্থান পাবনা ঢাকা মহাসড়কের সাঁথিয়া উপজেলার পূর্ব বনগ্রাম। সড়কের এই স্থানটি কি অভিশপ্ত? আগে নাকি এখানে মাসে চার পাঁচটি সড়ক দুর্ঘটনা হতো, মারা যেত অনেক মানুষ। পূর্ব বনগ্রামের এই ব্যক্তি বলছেন, একটি মসজিদ নির্মাণের পর দুর্ঘটনার সংখ্যা কমে গেছে, তবে আবার কেন এমন দুর্ঘটনা ঘটল তা তার জানা নেই।
আট থেকে দশটা অ্যাক্সিডেন্ট হইতো। একটা অ্যাক্সিডেন্টে এর আগে এগারো জন লোক মারা গেছিল, দ্বিতীয়বার এখান থেকে লোক মারা গেছে নয়জন, তৃতীয়বার লোক মারা গেছে সাতজন। এরকম করে দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে এখানে কিছু না কিছু লোক মারা যেতই। কিন্তু এখান থেকে এক ভদ্রলোক, বাড়ি হচ্ছে গা যশোর ছিল, উনি বড় লোকের ছেলে ছিল। পরে ওনার বাবা সব কিছু শোনার পরে কী জন্য দুর্ঘটনা ঘটে, কিন্তু ড্রাইভারদের কাছে বলা হয়েছে, অন্য লোকজনদের কাছে বলা হয়েছে, তারা নাকি হচ্ছে গা যখন রাস্তা দিয়ে গাড়িটা চলা তখন একের অধিক রাস্তা হয়ে যায়, ড্রাইভার কন্ট্রোল না করতে পেরে মানে এক দুই তিন যখন রাস্তা হয়ে যায় ড্রাইভারটা কোন পজিশনে যাবে ড্রাইভার টের পায় না, এইভাবে দুর্ঘটনাগুলো ঘটে। কিন্তু এক ভদ্রলোক এখানে একটা উদ্যোগ করে, এখানে একটা মসজিদ দেব। মসজিদ দেওয়ার পরে আশা করি ইনশাল্লাহ আজ পাঁচ থেকে সাত বছর মসজিদ দেওয়ার পরে এইটা একটা বড় দুর্ঘটনা ঘটলো। এখন উপরওয়ালার ইচ্ছা, হয়তো সেই ওসিলা তো হচ্ছে গিয়ে একটা মাফ করেছেন।
এই রোমহর্ষক গল্পের পর কথা হয় স্থানীয় আরেক ব্যক্তির সঙ্গে। তিনি অবশ্য দেখছেন বাসের ড্রাইভার হেলপারের দোষ।
ড্রাইভার হচ্ছে ঘুমায় গেছিল বা কন্ট্রাক্টর হেল্পার কেউ আর কি ঠিক ছিল না। তার কারণ যাত্রীটা নামবে চিনাখরা যাত্রীকে নিয়ে আসছে এইখানে।
সাথিয়ার পূর্ব বনগ্রামে সড়কে দুর্ঘটনার পর স্থানীয়রা জানতে পেরে ছুটে আসেন উদ্ধার অভিযানে।
আমরা গমেতে এসে দেখি স্যার যে সেইভাবে হচ্ছে অ্যাক্সিডেন্ট পড়ে আছে। আমরা গমের থেকে এসে তারপরে এই আহত রোগগুলি বাই করেছি।
মসজিদ করে নামাজ পড়ে সব মুসল্লি বাড়াতেছে। এখন মাইকে বলে দিয়েছে যে এনে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা সবাই আসেন, লোকজন উদ্ধার করা লাগবে। অথবা সাইডে কামার বাড়ি আছে, কয় আপনারা হামার টামার নিয়ে আসেন, গাড়ির ভেতর থেকে লোকজন বাইর করতে হবে।
দুর্ঘটনার পর ঘটনাস্থলে ছুটে যান পাবনার মাধবপুর হাইওয়ে থানার এসআই আবেদিন সরকার।
তো যখন দুর্ঘটনাটা ঘটে ঠিক পাঁচ মিনিট পরে আমাদের হাইওয়ে, মাধপুর হাইওয়ে পুলিশ যে ডিউটিরত অফিসার ফোর্স আছে, সঙ্গে সঙ্গে আমাদের এই স্পটে উপস্থিত উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার সাথে যারা আহত হয়েছে তাদেরকে আমরা উদ্ধার করছি। আহত থাকা অবস্থায় দুইজন লোক, দুইজন ব্যক্তি আর কি স্পটে মারা গেছে, স্পটে মারা গেছে। দুইজনকে আমরা স্পটে নিহত পাইছি। তিনজন, একজন মারা গেছে, একজন যা আহত যে এটা গুরুতর ছিল, এটা আমরা একটা গাড়িতে, আমাদের গাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম পাবনা সদর হাসপাতালে, যাওয়া প্রতিমধ্যে মারা গেছে। ওই লাশটা আমাদের থানায় আছে, এখনও শনাক্ত করা যায় নাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।